একজনে নামাজ শুরু করছেন, কেরাত শুরু করছেন, কিন্তু যে পরিমাণ কেরাত শুদ্ধ হলে নামাজ সঠিক হবে এই পরিমাণ হওয়ার পূর্বেই সে কেরাত পড়তে গিয়ে কেরাত ভুলে গেছেন। এখন ওখান থেকে চেষ্টা করে আর পারছেন না, একা একা নামাজ পড়ছেন। এই মুহূর্তে কি করবেন? এই মুহূর্তে সে এখানে বাদ দিয়ে অন্য কোথাও থেকে পড়বে, এতে কোনো সমস্যা নাই। এবং এরকম যদি পড়ে সজদাও করা লাগবে না, এতে কোনো অসুবিধা নাই। এইভাবে পড়লেই নামাজ সহি হয়ে যাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রশ্ন, হুজুর রমজান মাসে এমন হয় যে ঘুমিয়ে গেছি, তারাবি পড়ার পরে খাওয়া দাওয়ার পরে ঘুমাইছি, ঘুমানোর পরে ঘুম থেকে উঠে দেখি আর সেহরির সময় নাই। তখন কোনো কোনো ভাই মনে করেন যে সেহরি না খেলে তো রোজা হয় না, তখন সে ওই দিন রোজা আর রাখে না। এটা কি সঠিক? না, এটা সঠিক না, বরং এটা গুনাহের কাজ। সেহরি না খেলে তো রোজা হবে, কোনো সমস্যা নাই। সে আর সারাদিনে কিছুই খাবে না, আল্লাহ চাইতো অবশ্যই সেহরির সব আল্লাহ পাক তাকে দান করবেন ইনশাআল্লাহ, রোজা হয়ে যাবে, এতে কোনো ব্যাপার না, এতে কোনো সমস্যা নাই। আর সতর্কতামূলক মোবাইলে অ্যালার্ম দিয়ে রাখবেন ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে ঠিকমতো সময় ওঠার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম।